Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেইলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 10টা। এখন বিছানাটা তুলে নিচ্ছি, তারপর আর কি করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা বিছানা তুলে, এখন তো শীতকাল, বিছানা তুলতেও টাইম লাগে। দেখো বিছানাটা তুলে নিলাম।
এই দেখো, এই জায়গাটা যখন পরিষ্কার করা হয়েছে না, তখন 10টা সুপারি গাছ নিয়ে এসে লাইন দিয়ে লাগিয়ে দিয়েছি। এদিকে 5টা আর ওই পাশে হচ্ছে 5টা, 10টা সুপারি গাছ। আর আমাদের ঘরের পেছনে তো বড়, অনেক বড় সুপারি গাছ আছে 4টে। এই দেখো, কালকে ওই দাদাটাই লাগিয়ে দিয়েছে 10টা সুপারি গাছ।
ও কী কী বাজার করে নিয়ে আসলাম। এখানে দেখো এক প্যাকেট মুড়ি আছে, একটা পাঁপড় আর একটা বিস্কুট। আর এখানে দেখো ধনে পাতা, গাজর, লঙ্কা, সিম, পেঁপে, লাল শাক, একটা ফুলকপি। তখন কি খেলছিলি তুই?
খেলছিলাম। ক্রিকেট।
ক্রিকেট খেলতে ভালো লাগে?
হ্যাঁ।
তোমার কি শরীরটা সব ভালো নেই?
না, নেই।
তাকাও আমার দিকে, কি হয়েছে টেন্টুলি আমার?
হ্যাঁ।
এখানে লাল শাক হচ্ছে, আর এখানে দেখো বেগুন ভাজা হয়েছে, আরও হচ্ছে, আর এখানে আলু ভাজা করেছি, আর এখানে ধনে পাতা দিয়ে ডাল বানিয়েছি, আর এখানে যে ভাতের জন্য চালটা ধুয়ে নিচ্ছি।
এই দেখো, এখানে আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করব। আর এদিকে আছে বেগুন ভাজা, আর এখানে লাল শাক, আলু ভাজা আর ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, এগুলোই রান্না করেছিলাম। কেননা ওই শীতকালের বেলা তো সমস্ত কাজকর্ম করে রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। আর করেছিলাম ওই যে ভাতে ছিম আর আলু সিদ্ধ দিয়েছিলাম। আগে অল্প একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে একটু সরিয়ে রেখেছি। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার আর আমার ছেলের জন্য ধর লঙ্কা তেলে ভেজে নিয়েছি। এই ছিম সিদ্ধ আর আলু সিদ্ধটা গরম ভাতে খেতে দারুণ লাগে। শুকনো লঙ্কা দিয়ে পরে মেখে নিলাম আর একটুখানি তেল দিয়ে। তখন তো অল্প তেল দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। বেশি ঝাল করে মাখিনি, আগে তুলে রেখে তারপর আমাদের জন্য ঝাল করে মেখে নিলাম। এই দেখো, এখন আমি আমার নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি। সিদ্ধ, লাল শাক, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড়, এগুলো এখন আমি খেয়ে নেব। কারণ আমার এই সিদ্ধ লাল শাক দিয়েই মনে হয় খুব ভালো খাওয়া হয়ে যাবে। চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তোমাদের অনেক দিন আগে দেখিয়েছিলাম গাছগুলো একদম ছোট ছিল, হ্যাঁ, যখন সবে লাগানো হয়েছিল। আর এখন দেখো গাছগুলোতে ফুল ফুটে গেছে। তাই জন্য ভাবলাম তোমাদের আজকে ফুল গাছগুলো দেখাই। এই দেখো, এই ডালিয়া গাছগুলো কত বড় হয়ে গেছে। অনেক ডালিয়া গাছ আবার ফুলও চলে এসছে, গাঁদা ফুল গাছগুলো ঝুলে এসছে, তারপর পিটুনিয়া ফুলগুলো ফুটেছে।
গাছগুলো বড় হয়ে গেছে, আমি অনেকদিন বাদে দেখলাম, বুঝলো তো দিদি ভাই? বলছি দাঁড়াও,
এখন ওই দু একটা ফুটছে। হ্যাঁ, যখন অনেক ফুটবে একসাথে তখনও তোমাদের দেখাবো।
মালটা তাই জন্য ভাবলাম যে তুলে নিয়ে যাই।
কারণ শীতকালে না এই ফুল গাছগুলো দেখতে খুব ভালো লাগে। দেখো পিটুনিয়া গাছগুলো একদম ঝাঁকড়া হয়ে গেছে।
দেখো একটু গাছ, ও কাকিমা গাছ দেখো একটু।
আর ডালিয়াগুলো তো খুবই সুন্দর হয়েছে, মানে একদম চারিদিকে ডালপালা একদম ছড়িয়ে গেছে।
হ্যাঁ, হাঁটলে গরম লাগে।
এই দেখো,
হুম
এবার ওরা গায়ে হয়নি বলে রেখে দিয়েছিল, এখন সেটা হয়ে গেছে।
হুম
তা মমতা বলেছিল আমি ফর্সা হয়ে গেছি আগের থেকে, আর গ্লেজ হয়ে গেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বললো।
এই দেখো এইদিকে ডালিয়াগুলো দেখাচ্ছি। এই ডালিয়াগুলো আবার মানে অন্য রকম ফুল ফুটবে। এই ডালিয়াগুলো অনেক সুন্দর হয়েছে। আর এদিকে তো লেবু গাছ আছে, মালটা, তারপরে
আসলাম না তো।
এখন ফুলটা যদি অন্য কালারের তো আরও বেশি ভালো লাগবে। আর এখানে তো লাল রঙের বগনবিলিয়া ফুটেছে। তোমাদের যদি ফুল গাছ দেখতে ভালো লাগে তাহলে কমেন্ট করো, যখন অনেক ফুল ফুটবে তখনও তোমাদের দেখাবো।
হুম, আগাতেই তো ফুলটা হয়।
যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।